হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম। তো চলে আসছি আমার নতুন একটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়াম চ্যানেলে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এবং আমার ঠিকানা হচ্ছে ঢাকা বাসাবো মাদারটেক। ফোন নাম্বার 01954592216। এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, বাংলা সব কিছুই আছে। যদি কারো কোনো কবুতর পছন্দ হয় আমার এখান থেকে কালেকশন করতে পারেন। মোটামুটি আজকে অনেক কবুতরই আছে, কথা না পারে ভিডিও শুরু করে দিই ইনশাল্লাহ। জি দর্শক, শুরুতে একটা প্যাকেজ দিয়ে শুরু করতেছি। এই যে দেখেন, এক জোড়া হচ্ছে বারহুমা, হলুদ বারহুমা, এবং এক জোড়া হচ্ছে অ্যালমন্ড মুখ, অ্যালমন্ড লক্ষা কবুতর। দুই জোড়াই রানিং আছে আল্লাহর রহমতে। দুই জোড়া কবুতর যদি কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। শুধুমাত্র আজকের জন্য, শুধু আজকের জন্য মাত্র 900 টাকায় দর্শক, মাত্র 900 টাকায় দুই জোড়া কবুতর দর্শক। দেখেন, বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না দর্শক। মাত্র 900 টাকা ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে, ফুল প্যাকেজ মাত্র 900 টাকা। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ডিউলিপ কবুতর দর্শক, এটা হচ্ছে মাদি, কোয়ালিটিটা দেখেন আল্লাহর রহমতে। এটা মাদি, ওইটা নর দর্শক। এই ডিউলিপ জোড়াটা যদি কারো পছন্দ হয়, রানিং পেয়ার, ডিম বাচ্চা একদম ওকে আছে। যদি আপনাদের কারো ডিউলিপ জোড়াটা পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ফিক্সড বাটার রেট দর্শক। আজকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র অনলি ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে 2000 টাকা দর্শক। যারা ডিসকাউন্ট দর্শক, শুরুতে একজোড়া মুন্ডিয়ান কবুতর দিয়ে শুরু করতেছি। আসলে এই যে এটা হচ্ছে মাদি, এটা নর। আমি একা ভিডিও করতেছি, যার কারণে ডিসপ্লেতে কবুতর ভিডিও করা খুব কষ্ট হয়ে যায়, এই জন্য এখানে ভিডিও করে দিতেছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে সরি, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকা হলে দর্শক এই মুন্ডিয়ান জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। সম্পূর্ণ সুস্থ সবল, ডিম বাচ্চা ওকে আছে। এটা নর, এটা মাদি, একদম ফ্লোর টাচ দর্শক। যদি কারো লাগে আপনারা কালেকশন করে নেবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট দর্শক, 2000 টাকা মাত্র। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার ক্রিমবার শোকিং দর্শক। দেখেন ক্রিমবার শোকিং, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে দর্শক মাদি। এই যে পাঙ্গির মতো পাকা পাকা কাঁপাইতেছে। তো এই জোড়াটা একদম রানিং আছে দর্শক, এটা ব্রিডিং করতেছে রানিং। ডিম একটা দিয়ে আসছে আর একটা আমার এখানে দিবে আজকে, তারপরে হঠাৎ করে কেন জানি ব্রিডিং করতেছে আমি বুঝতেছি না। তো যদি কারো লাগে লালি কাটতেছে, যদি আপনাদের কারো এই জোড়াটা লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র 1800 টাকা দর্শক। ক্রিম বা শোকিং আজকের জন্য মাত্র অনলি 1800 টাকা। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ব্লন্ডিনেট কবুতর, অ্যালমন্ড কালারের দর্শক, অ্যালমন্ড ব্লন্ডিনেট। এই ব্লন্ডিনেট জোড়াটা কিন্তু রানিং দর্শক, ডিম বাচ্চা ওকে আছে, নিজের বাচ্চা নিজেই করে। যদি আপনাদের কারো এই ব্লন্ডিনেট জোড়াটা কালেকশন করতে চান আপনারা কালেকশন করতে পারেন, একদম আজকের জন্য মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা হলে দর্শক এই ব্লন্ডিনেট জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারেন। এইটা হচ্ছে ফিমেল, এইটা হচ্ছে মেল দর্শক। মাত্র কোনো দামাদামি নেই, মাত্র অনলি আজকের জন্য 1300। দর্শক এখানে হচ্ছে আরেক জোড়া কবুতর, অ্যান্ডালুজিয়ান শোকিং দর্শক। দেখেন অ্যান্ডালুজিয়ান শোকিং দর্শক, কোয়ালিটিটা দেখেন আসলে। এটা হচ্ছে মাদিটা, সরি ওইটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা। মাদির পায়ে কালো রিং, নরের পায়ে সাদা রিং। এই যে জোড়াটা আসলে খুব ছটফট করে।
এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে দর্শক নর। এটা আসলে এখানে খুব ছটফট করে, যার কারণে শেপ বোঝা খুব কষ্ট। তারপর আপনারা পরবর্তীতে ছেলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি নিয়ে চলবে না। আজকের জন্য মাত্র 2000 টাকা দর্শক, অনলি মাত্র 2000 টাকা হলে আপনারা এই জোড়াটা কালেকশন করে নিতে পারবেন। আজকে কোনো দামাদামি চলবে না দর্শক। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া টাইগার বিউটি হোমা দর্শক, টাইগার বিউটি হোমা জোড়া, সামনেরটা মাদি পেছনেরটা নর দর্শক। এই টাইগার বিউটি হোমা জোড়াটা কিন্তু রানিং আছে দর্শক, ব্রিডিং করতেছে, হয়তো ডিম দিয়ে দিবে রিসেন্টলি। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না দর্শক। আজকের জন্য মাত্র 2000 টাকা দর্শক। যান ডিসকাউন্ট সিয়াম চ্যানেলের উপলক্ষে মাত্র 1800 টাকা দর্শক, মাত্র 1800 টাকা হলে আপনারা এই জোড়াটা কালেকশন করে নিতে পারবেন দর্শক। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু শুধু আমার চ্যানেলে দর্শক, অন্য জায়গায় গেলে কিন্তু অবশ্যই দাম বাড়বে, কোনো দামাদামি চলবে না দর্শক, একদম মাত্র 1800 টাকা। আমি লড়াই দেখাই কবুতরগুলো আসলে এক সাইডে চেপা যায় সবগুলা খাঁচার মধ্যে থাকলে। এই যে দেখেন, একা ভিডিও করা খুবই কষ্ট। দর্শক এখানে দেখতেছেন আরেকটা জোড়া কবুতর, এটা হচ্ছে হাউস পিজন, অ্যান্ডালুজিয়ান কালার একটা মাদি, আর এটা হচ্ছে দর্শক নর, ব্ল্যাকটা নর। এটা কিন্তু দর্শক অনেক বড় সাইজের কবুতর, 24-24 খাঁচায়ও জায়গা নেয় না সহজে, অনেক বড় সাইজের কবুতর দর্শক। এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন দর্শক, কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, শুধুমাত্র আজকের জন্য মাত্র, কোনো দামাদামি চলবে না দর্শক। আজকের জন্য মাত্র 1500 টাকা। অ্যান্ডালুজিয়ানটা মাদি, ব্ল্যাকটা নর, মাত্র 1500 টাকা দর্শক। দর্শক এই যে এখানে এক জোড়া গরগরীয় পটার আছে ব্ল্যাক, এই যে দেখেন এটা ব্রিডিং করতেছে, ব্রিড নিবে, আমি ব্রিডের ভিডিওটা দিতেছি আপনাদের। তো দর্শক আসলে এটা কি বিট নিয়ে নিছে, আসলে আমি আস্তে আস্তে বিট নিয়ে নিছি। এটা হচ্ছে মাদি, আর এই যে দর্শক নটটা কঠিন কোয়ালিটির, কঠিন আল্লাহর রহমতে 100-100 কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক। যদি আপনাদের কারো পছন্দ হয়, একদম রানিং ডিম বাচ্চা নিজেরটা নিজে করে, কোনো প্রকারের ঝামেলা নাই। যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না। এই দেখেন নন স্টপ ডাকে, একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 2500 টাকা দর্শক। মাত্র 2500 টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারবেন, একদম ডিম বাচ্চা 100-তে 100% ওকে আছে দর্শক। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া লাহোরি কবুতর দর্শক, ব্লু বারলেস। এই যে এটা হচ্ছে দর্শক নর, এই যে দেখেন মাদিরে মারতেছে, এটা একদম রানিং পেয়ার দর্শক, একদম ওকে আছে, সুস্থ সবল। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই। এটা হচ্ছে নর, ডাকতেই আছে। আর এটা দর্শক মাদি একদম মোটামুটি ইউশেবেরই কবুতর, চুল পরিমাণ আল্লাহর মধ্যে মিসমার্কিং নেই, ফুল ফ্রেশ আছে। যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র 2500 টাকা দর্শক। মাত্র 2500 টাকা হলে আপনারা এই জোড়াটা কালেকশন করে নিতে পারবেন, ব্লু বারলেস লাহোরি দর্শক, একদম ফুল ফ্রেশ আছে। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখছেন একজোড়া গ্রিজেল বিউটি হোমা দর্শক, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, এটাও রানিং জোড়া দর্শক। এটা ডিম অলরেডি জমে গেছে, মানে অন্য কবুতরের নিচে দিয়ে রাখছে, এটা গোলা কবুতরের নিচে। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম আজকের জন্য মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকা হলে দর্শক এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারেন। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন দুইটা গরগরীয় পটার মাদি, জেনেন্স, একটা অ্যান্ডালুজিয়ান মাদি, একটা কালো মাদি। তো এই গরগরীয় মাদি একই খামারে দেখেন, একই খামারে দুইটা কবুতর নীল ট্যাগ দেওয়া, দুইটা রানিং মাদি। যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না দর্শক। দুইটা কবুতর আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম। দুইটা কেউ একসাথে নেন মাত্র 1500 টাকা, সিঙ্গেল নিলে 900 টাকা পিস মাত্র। সিঙ্গেল যদি কেউ নেয় মাত্র 900 টাকা পিস, একসাথে মাত্র 1500 টাকা দর্শক। যদি কারো পছন্দ হয় কালেকশন কিনবে, যে কালো মাদি অ্যান্ডালুজিয়ান মাদি খুব ছটফটে কবুতরগুলো দর্শক, চমৎকার কালারের মধ্যে আছে, যদি কারো লাগে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে আছে আসলে কবুতর আজকে প্রত্যেকটা কবুতর এত পরিমাণ ছটফট এবং সুস্থ ফিট দেখেন। এখানে হচ্ছে মডার্না কবুতর দর্শক, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে, এটা হচ্ছে নর, এটা নর কবুতর। এখানে হচ্ছে ব্ল্যাকটা মাদি সিঙ্গেল, আর এই অ্যান্ডালুজিয়ান এটা হচ্ছে মাদি, ওই জোড়া অ্যান্ডালুজিয়ান দুইটা জোড়া, ব্ল্যাকটা সিঙ্গেল মাদি। তো এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয়, 3 পিস কবুতর একসাথে যদি কেউ নিতে চান দর্শক কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, 3 পিস কবুতর মাত্র 1300 টাকা দর্শক। মাত্র 1300 টাকা হলে আপনারা এই জোড়া 3 পিস কবুতর আর কি কালেকশন করে নিতে পারবেন। যদি কারো লাগে ইনশাল্লাহ নিয়ে যাবেন। প্রত্যেকটা রানিং আছে, অ্যান্ডালুজিয়ান জোড়া, কালোটা সিঙ্গেল ফিমেল। এখানে দর্শক আরেক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের জায়ান্ট হোমা দর্শক। এইটা মাদি, পিছনের ওইটা নর, আর এই যে এটা হচ্ছে সিঙ্গেল ফিমেল। 3 পিস কবুতর দর্শক যদি কারো পছন্দ হয় আজকে কালেকশন করে নিতে পারেন। 3 পিস কবুতর শুধু আজকের জন্য। এইটা রানিং মাদি, এইটা রানিং নর, এই দুইটাই হচ্ছে জোড়া, এইটা সিঙ্গেল মাদি। তো 3 পিস কবুতর যদি আজকে আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা হলে দর্শক যান 2500 দর্শক, মাত্র 2500 টাকা হলে দর্শক আপনারা এই জায়ান্ট হোমাগুলো কালেকশন করতে পারবেন। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র অনলি ফর 2500, 3 পিস। আর এই যে দর্শক কালো গরগর, এটা তো দেখাইছি আপনাদের, দেখেন এই যে দেখেন কি সুন্দর কবুতরটা। তো দর্শক এখানে আবার এক জোড়া আপনার হোমা কবুতর আছে, একটা ডিম নিয়ে বসে রয়েছে দর্শক। এই যে দেখেন ডিম জমে গেছে ডিমটা। তো এই জমা ডিম সহ হোমাটা যদি কেউ নিতে চান দর্শক কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র 1000 টাকা। যদি কারো পছন্দ নিয়ে যাবেন। দর্শক এখানে আছে একজোড়া অ্যান্ডালুজিয়ান রেসার দর্শক, এটা হচ্ছে মাদি, না সরি এটা হচ্ছে নর, এইটা হচ্ছে মাদি, মাদির পায়ে একটা রিং আছে দর্শক। অ্যান্ডালুজিয়ান রেসার কবুতর দেখেন জোড়াটা, যদি আপনাদের কারো অ্যান্ডালুজিয়ান রেসার জোড়াটা পছন্দ হয় আপনারা কালেকশন করে নিতে পারেন দর্শক, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, কোনো দামাদামি নেই দর্শক। মাত্র 2500 টাকা হলে আপনারা এই জোড়াটা কালেকশন করতে পারবেন।
তো দর্শক এখানে আছে ম্যাকপাই পটার, ম্যাকপাই পটারের দুইটা মাদি, এই যে এটা একটা মাদি, কালো একটা মাদি, ব্লু একটা মাদি। এই দুইটা মাদি যদি আপনার কারো পছন্দ হয় দর্শক কালেকশন করে নিতে পারেন আজকের জন্য, কোনো দামাদামি রানিং মাদি দুইটাই একসাথে নিলে মাত্র 1000 টাকা, সিঙ্গেল করে নিলে 700 টাকা পিস। দুইটা যদি কেউ একসাথে মাত্র 1000 টাকা। এখানে একজোড়া ডিজেল কবুতর আছে দর্শক, চকোটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, রানিং জোড়া দর্শক। কবুতরগুলো খুব সুন্দর আছে। আসলে একা ভিডিও করতেছি, যদি অনেক কিছু দেখাতে পারতেছি না, যদি কারো লাগে আপনারা কালেকশন করে নিতে পারেন, ফিটনেস খুবই ভালো। এই জোড়াটা নিলে কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র 600 টাকা দর্শক, মাত্র 600। এইখানে দর্শক এই যে কিংয়ের একটা মাদি আছে দর্শক, সিঙ্গেল হোয়াইট কিং। এই কিং মাদিটা যদি কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন মাত্র 500 টাকা। আর এখানে একটা আপনার পাঙ্কি কবুতর নর আছে, পাঙ্কি নর। আসলে এই যে দেখেন, আমি পাঙ্কি নরটা একটু দর্শক ঘুরে দেখাই আপনাদের। দেখেন কবুতরটা, পাঙ্কি নর কবুতর, একদম ব্লু চোখের কবুতর দর্শক দেখেন। এই নটটা যদি কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন আজকের জন্য মাত্র 800 টাকা দর্শক, মাত্র 800 টাকা হলে এই নটটা আপনারা কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে এক জোড়া কবুতর আছে, মিলি বারলেসটা নর আর মিলির বারটা হচ্ছে মাদি। দর্শক এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন। মিলি এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট কবুতর, এটা মাদি, এটা নর, একদম কনফার্ম। আসলে জোড়া এটা মিলানো হয়েছে, এটা একসাথে না। তো যদি আপনাদের কারো এই জোড়াটা পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন মাত্র 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা। আর এখানে হচ্ছে দর্শক হলুদ মাদি, রেসিপি হলুদ কালারের মাদি একটা, আর ব্ল্যাক চেকার একটা নর। এই জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন আজকের জন্য শুধুমাত্র অনলি, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র 1000 টাকা দর্শক। এখানে দর্শক এক জোড়া এক্সিবিশন আছে, মিলিবার এক্সিবিশন। এই মিলিবার এক্সিবিশনটা যদি কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট দর্শক, মাত্র আজকের জন্য 800 টাকা। এখানে একটা ধামাসিন মাদি আছে দর্শক, ব্লুবার ধামাসিন মাদি, আইসবার ধামাসিন মাদি। মাদিটা যদি কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন আজকের জন্য মাত্র 1000 টাকা, রানিং মাদি। এখানে দর্শক আরেকটা মাদি আছে, এটা হচ্ছে ব্ল্যাক সরি আইস চেকার মাদি। আইস চেকার মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন দর্শক। দেখেন এটা কিন্তু 9 পরের কবুতর, 9 পরে। এটা যদি আপনাদের কারো পছন্দ নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য অনলি ফর, কোনো দামাদামি নেই, মাত্র 1000 টাকা। যদি কারো লাগে নিয়ে যাবেন। আর দুইটা মাদি যদি কেউ একসাথে নেয় কোনো দামাদামি চলবে না, একসাথে যদি কেউ নেয় মাত্র 1800। এখানে একটা রোমানিয়ান বিউটি নর আছে দর্শক, রানিং নর, একদম ফুল ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ আছে। যদি কারো লাগে নটটা কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না দর্শক। রোমানিয়ান বিউটি একদম 800 টাকা দর্শক।
এখানে একটা ডেনিশ নর আছে দর্শক, রানিং নর। যদি নরটা আপনাদের কারো লাগে নিতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না। রানিং নর, যে দেখেন চোখের গিয়ারটা দেখেন, শেপ টেপ দেখেন। যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নেবেন, মাত্র 400 টাকা, মাত্র 400। দর্শক এখানে একটা শোকিং মাদি আছে, এই শোকিং মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না দর্শক, একদম এক রেট, মাত্র 800 টাকা। এখানে একটা বিউটি মাদি আছে, রেসিপি বিউটি মাদি, রানিং মাদি, মাত্র 500 টাকা। দর্শক এখানে একটা মাদি আছে বর্ষিয়ান টামলার, বর্ষিয়ান টামলার মাদি। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি নেই, একদম 800 টাকা। দর্শক এখানে একটা মাদি আছে ফ্লেজার, ফ্লেজার মাদি, যদি কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন মাত্র 500 টাকায়। এখানে একটা শোকিং এর মাদি আছে, ওরে বাবারে দেখেন কালো শোকিং এর মাদি দর্শক। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিতে পারেন মাত্র 800 টাকা। কিন্তু শোকিং ভাই, নিচে সাইডে দেখাই কবুতরটা, এই যে দেখেন, এই যে দেখেন কবুতরটা একদম পুরো শোকিং, মাত্র 800 টাকায়, 900 টাকায়, 900 টাকায় সরি, মাত্র যেন 800 বলছি 800ই, মাত্র 800 টাকা হলে এই মাদিটা কালেকশন করে নিতে পারবেন। দর্শক এখানে দুইটা বিউটি মাদি আছে, একটা হচ্ছে মিলিবার আর একটা হচ্ছে পাইট। দুইটা মাদি যদি কেউ একসাথে নেয় আজকের জন্য মাত্র 700 টাকা দর্শক। দুইটা মাদি ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে আজকের জন্য মাত্র 700 টাকায় দর্শক, একদম সম্পূর্ণ সুস্থ ফিট আছে, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 700 টাকা দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া এক্সিবিশন কবুতর, হোয়াইট এক্সিবিশন। এটা হচ্ছে সামনেরটা মাদি, পিছনেরটা নর। যদি এক্সিবিশন জোড়াটা কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি চলবে না দর্শক। আজকের জন্য মাত্র একদম এক রেট, কোনো দামাদামি নেই, মাত্র 1000 টাকা, 1000 টাকা মাত্র দর্শক। ডিম বাচ্চা একদম 100 100 ওকে আছে, মাত্র 1000 টাকা। দর্শক এখানে আরেক জোড়া এক্সিবিশন কবুতর আছে, ব্লুবারটা হচ্ছে নর আর মাক্সিটা হচ্ছে মাদি, মাত্র 700 টাকা দর্শক। রানিং জোড়া, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র অনলি 700 টাকা দর্শক। 700 টাকা হলে এই কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন, একদম শর্টফটে কবুতর দেখেন, একদম একদম শর্টফটে কবুতর দর্শক।